কটালপুর, ফেঞ্চুগঞ্জ, রেঙ্গা। এজন্য আপনারা তো আল্লাহ প্রেমিক হবেনই। এজন্য যতক্ষণ উলামায়ে কেরাম কোরআনের কথা বলবেন, যতক্ষণ শুনবেন, মালিককে রাজি আর খুশি করার জন্য শুনবেন ইনশা আল্লাহ। চলুন আমরা আমাদের মূল আলোচনাটা করি। মূল বয়ানটা হলো এই, সময় লাগবে মাত্র তিন মিনিট। আলোচনাটা হলো এই, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, নাম শুনছেন তো? আমাদের মাযহাবের ইমাম ইমামে আজমের নাম শুনছেন? ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাই তার সন্তানকে মরবার আগে উসিয়ত করেন। উসিয়ত বুঝেননি? উসিয়ত এই যে মরবার আগে আমরা বলে যাই, এই কটালপুর বাজার আমার দুইটা দোকান আছে, কটালপুরের বন্ধ আমার দশখানি জমি আছে, উমুক ব্যাংকে আমার কিছু টাকা আছে, সিগনেচার দিয়ে তুলে ফেলবা। এইগুলির নাম উসিয়ত। এইগুলির নাম কি? উসিয়ত। ইমামে আজম মরবার আগে তার সন্তানকে বইলা যান, এই আমার কলিজার টুকরা সন্তান, আমি পাঁচ লক্ষ হাদিস থেকে, কয় লক্ষ? আমি পাঁচ লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করতে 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 মাত্র তোমার জন্য পাঁচটা হাদিস আমি ঠিক করছি, পাইছি। এই পাঁচটা হাদিসকে সামনে রেখে যদি তুমি তোমার জীবনটাকে চালাইতে পারো, দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে তুমি সম্মানী, মরার পরে হাসতে হাসতে জান্নাতি। এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সন্তান, তুমি তোমার নিয়তকে ঠিক করে ফেলো। নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত ভেজাল সব জায়গায় একসাথে কর, নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত ভেজাল সব জায়গায়। ব্যাখ্যা দেওয়ার টাইম নেই। এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে নিয়ত ঠিক করে সহিশুদ্ধভাবে একমাত্র আমার মালিককে রাজি আর খুশি করার জন্য আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন, আমিন কন। ব্যাখ্যা দেওয়ার টাইম নেই। দুই নম্বর হাদিস, নিজের জন্য যা পছন্দ করো অধীনস্থ কর্মচারীর জন্য তাওই পছন্দ। ব্যবসায়ী ভাইরা, কটালপুর বাজারের কাছে মাহফিল, আপনারা শুনবেন। দুই নম্বর হাদিস, নিজের জন্য যা পছন্দ করো অধীনস্থ কর্মচারীর জন্য তাওই পছন্দ কইর। আমরা তো নিজের জন্য গরম ভাত, কাজের লোকের জন্য ঠান্ডা ভাত, বাসি তরকারি। কথা বলেন ঠিক না? এজন্য দুই নম্বর হাদিস, নিজের জন্য যা পছন্দ করবা ঘরের কাজের লোকটার জন্য তাওই পছন্দ করবা। ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। তিন নম্বর হাদিস, সমস্ত সন্দেহযুক্ত জিনিস থেকে বাইচা থাকার চেষ্টা করবা। সন্দেহযুক্ত জিনিস কারক উদাহরণ না দিলে বুঝবেন না। মনে করেন কটালপুর বাজার থেকে সকালবেলা কাঁচামাল কিনবেন, টমেটো, টমেটো চিনেননি? টমেটো, এই শুকা বেগুন, ওই যে টেঙ্গা খা, গিয়া বললেন এক কেজি টমেটো দেন। কাঁচামাল বিক্রেতা মাইপা মাইপা এক কেজি টমেটো দিতেছে। আপনি নিচ থেকে দাঁড়ায় বললেন, কিয় কি মাপ দিছেন? ষোলো আনা দি। এই কথা বলে আপনি নিজের হাতে হাত লাগায়া আরেকটা টমেটো ফাল্লাই দিয়া দিলেন। এখন এই কাঁচামাল বিক্রেতা মানবতার খাতিরে এক কেজি টমেটো বিক্রি করার স্বার্থে আপনার চোখে চোখ রাখে কিচ্ছু বলল না। আপনি যে অনুমতি ছাড়া একটা টমেটো নিজের হাতে হাত লাগায়া ফাল্লাই দিলেন, এখন উনি যদি মাফ না করে এই একটা টমেটোর জন্য আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আরো জোরে বলেন ঠিক? আরো সহজ করে বুঝাইলে বুঝবেন। যুবক ভাই, ইয়ং জেনারেশন যারা আছেন আপনারা কেয়ারফুল। দেখবেন রাস্তার মুড়ে মুড়ে, বাজারের পয়েন্টে পয়েন্টে, ওয়াজ মাহফিলের আশেপাশে অনেকে বাদাম বেচে, বাদাম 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 বিক্রি করে না? গিয়া বললেন দশ টাকার বাদাম দেন, বাদামওয়ালা দশ টাকার বাদাম দিতেছে, মাশাআল্লাহ ফাঁকে দিয়া, আর কই না কেন ফাঁকে দিয়া দুই চারটে নিয়া। হ্যাঁ, এখন এই বাদাম বিক্রেতার বাড়ি কটালফুল না, সে অন্য ডিস্ট্রিক্ট থেকে আসছে, মনে করেন বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মনে করেন বাড়ি ঢাকা, এই এলাকায় বাদাম বিক্রি করতে আসছে, সে মাজলুম, তার শক্তি নাই, কিচ্ছু বলতে পারবে না, বললেই আপনি লাঠি ঘুরাবেন, অথবা দশ টাকার বাদাম বিক্রি করার স্বার্থে আপনার চোখে চোখ রেখে কিচ্ছু বললো না। এই যুবক ভাই, তুমি যে দশ টাকার বাহিরে অনুমতি ছাড়া মাত্র দুই চারটা বাদাম নিজের হাতে হাত লাগায় নিয়ে খাইলা, এখন উনি যদি মাফ না করে এই দুই চারটা বাদামের জন্য আল্লাহর আদালতে জবাব দিতে হবে। কাই ঠিক করেন না? খাইবেন? আজকে থেকে খাইবেন? যা কিনবেন তা খাইবেন, যা কিনবেন না বাহিরে খাইবেন না। হিংসা তাই বলেন না, হিংসা আসলেই আসলেই আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। ব্যাখ্যা দেওয়ার টাইম নেই। চার নম্বর হাদিস, নবী বলেন প্রকৃত মুসলমান ওই মুসলমান যেই মুসলমানের হাত আর জবান থেকে অপর মুসলমান নিরাপদে নিরাপদে তাকে। এতদিন দল ক্ষমতায় ছিল, এখন দল ক্ষমতায় নাই, নতুন করে কোনো দল ক্ষমতায় আসবে, এজন্য ক্ষমতার পাওয়ার দেখায়া, বংশের পাওয়ার দেখায়া, লাঠির জোর দেখায়া আরেকজনের প্রতি অত্যাচার করতেছ, যার প্রতি অত্যাচার করো সে মাজলুম, যিনি করে সে জালিম। আল্লাহ বলেন মাজলুমের দল নাই, মাজলুমের লাঠি নাই, মাজলুমের টাকা নাই, কিন্তু মাজলুম যখন উজু করে মসজিদের ভিতরে ডুইকা দুই রাকাত সালাত পড়ে জালিমের বিরুদ্ধে আল্লাহর কাছে হাত বাড়ায়া দেয়, আল্লাহকে মাজলুমের দোয়া করতে দেরি, আমি আল্লাহ মাজলুমের দোয়া কবুল করতে দেরি করি না। এজন্য কটালপুরীর মুসলমানেরা পায়ের নিচে হাত রেখে বলি, বাহিরে যা করেন আর না করেন নিজের এলাকার মানুষকে কষ্ট দিবেন না। কারণ আপনার ইন্তেকালের পরে যেই মানুষটা আপনার লাশের খাটুরি কাঁধে নেবেন তার বাড়ি তো কটালপুর। আপনার ইন্তেকালের পরে যেই মানুষটা আপনার জানাজায় শরিক হবেন তার বাড়ি তো কটালপুর। আপনার ইন্তেকালের পরে যেই মানুষটা ইন্না লিল্লাহ বলে আপনার জন্য দোয়া করবেন তার বাড়ি তো কটালপুর। এজন্য নিজ এলাকার মানুষকে কষ্ট দিবেন না, ক্ষমতার বাহাদুরি করে তাদেরকে কষ্ট দিবেন না। কারণ আপনার ইন্তেকালের পরে মানুষটা যদি বলে, আহারে আমার অমুক একজন ভাই অমুক চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়াতে থাকলে রাস্তায় দেখলেই মুখটা বইরা ডাক দিত, চা খাইবার কথা বলতো, আজকে উনি দুনিয়াতে নাই, আল্লাহ তুমি তার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও। আপনার অগোচরে যেই মানুষটা আপনার জন্য এই দোয়া করবে, আল্লাহ বলেন মানুষটা দোয়া করতে দেরি, আমি আল্লাহ মানুষটার দোয়া কবুল করতে দেরি করি নাই। এজন্য পায়ের নিচে হাত রেখে বলছি, নিজের এলাকার মানুষকে কষ্ট কখনো দিবেন না। ইনশা জোরে বলেন ইনশা আল্লাহ। সম্মানিত সুধী, আপনারা জানেন এই মাহফিলটা আগে অনেকবার হয়েছে, মাঝখান দিয়ে এমন এক দুই বছর গ্যাপ ছিল, যেই কোনো কারণে হয় নাই। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার মনটা চাইছিল আমি দীর্ঘ সময় কথা বলি। আমি আমার সাদিক ভাইকে একবারও বলি নাই আমি অসুস্থ, সিলেট এসে বলছি। যদি আগে থেকে বলতাম অসুস্থ, তাহলে আমার ভাই মনে মনে কষ্ট পাইতেন, আমিও আসতাম না, কষ্ট পাইতেন। আর দাওয়াত দেওয়ার সময় বাবুই দিছে, জজুর পোস্টারের নামটা দেই, যদি আপনার মনে চা আর সুযোগ হয়, যেহেতু যাবেন একটু আসবেন, এজন্য আসলাম। কিছু কথা বলার চেষ্টা করছিলাম। দুই তিন দিন আর দুই চার বছর এই মাহফিলটা বন্ধ ছিল, আবার চালু হয়েছে। এই কটালপুরের মানুষেরা, এ সাইকেরাঙ্গার এলাকার মানুষেরা, দিল থেকে বলেন, কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা এই এলাকাতে আমার কলিজার টুকরা যুবক ভাইদের মাধ্যমে কায়েম আর দায়েম থাকুক। আমরা সবাই চাই কি চাই না? আরও জোরে বলেন, চাই কি চাই না? সবাই চান? আল্লাহ তুমি সবাইকে কবুল করো। এই আমি গুনাহগার, কিন্তু আমার একটা পরিচয়, আমি মুসাফির। আগেই বললাম তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, এর ভিতরে এক ব্যক্তি মুসাফির। মুসাফির হালতে আপনাদের জন্য বারবার দোয়া করছি, দোয়া করতেই থাকবো, প্রত্যেকটা মাহফিলে দোয়া করব, কারণ সিলেটের ভাত আমার পেটের ভিতরে আছে, আমি সিলেটে লেখাপড়া করছি, আপনাদের জন্য স্পেশাল দোয়া আমার থাকবেই সবসময়। এজন্য হৃদয় থেকে দোয়া করছি, আল্লাহ আজকের এই মাহফিলে যারা বসে গেছেন একটা মানুষকেও কুত পবিত্র না বানায়া বাড়িতে নিয়েন না। আমিন কন, আরও জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। এজন্য আপনাদের পায়ের নিচে হাত রেখে যেই কথাটা বলতে চাই তা হলো এই, কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা এইখানে আমার যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে জারি থাকুক। আমরা সবাই চাই তো ইনশাল্লাহ? যদি চাই তাহলে এই মাহফিলটা করতে গিয়া প্যান্ডেলের দরকার, মাইকের দরকার, পোস্টারের দরকার। আমি সর্বপ্রথম একজন ভাইকে আমি চাইব, এক বছর পরে আবার মাহফিল হবে। কয়দিন পরে? এক বছর পরে, এক বছর পরে আবার মাহফিল হবে। যদি কেউ একজন থাকেন আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক, আর এটা সিলেটের মাঠে কোনো একজন উঠবেন না, যদি উঠেন আমি কষ্ট পাবো, কারণ আমি তো মুসাফির। আর সকল পয়গাম্বরদের সুন্নত।